আজ আমরা হাসনাবাদের কুমারপুকুরের কালী মন্দিরে অজানা ইতিহাস তুলে ধরবো আপনাদের সামনে। সুন্দরবনের কোট ঘেঁষে ভারত বাংলাদেশের সীমান্তবর্তী এক প্রত্যন্ত গ্রাম হাসনাবাদের কুমারপুকুর। আর এই কুমারপুকুর গ্রামের বেদশ্রী কালী মন্দিরকে ঘিরে আছে এক প্রাচীন ইতিহাস। কথিত আছে, অলি চৌধুরী নামে এক ব্যক্তি মাছ ধরতে গিয়ে জালে পেয়েছিলেন। আবার কেউ কেউ বলেন জঙ্গলে একসময় কালী মাতাকে দেখতে পেয়েছিলেন। তারপর স্বপ্নাদেশে পুজো করার আদেশ পান। তারপর ওই কালী মন্দিরের পেছনে একটি বেত বাগানে পূজা অর্চনা করতে শুরু করেন। আলী চৌধুরীর বয়স হয়ে গেলে পূজা অর্চনার এই সময় দায়ভার গ্রহণ করেন প্রাণকৃষ্ণ আচার্য নামে এক ব্রাহ্মণ। তবে কালী পুজো উপলক্ষে প্রতি বছর বাংলা বছরের মাঘ মাসের শেষ শনিবার কালী মাতার বিগ্রহ স্থাপন হয় এবং এই মহামেলার উদ্বোধন হয়। এলাকার প্রায় 80% মানুষই ইসলাম ধর্মাবলম্বী, কিন্তু কালী পুজো উপলক্ষে মেলায় হিন্দু মুসলিম ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে মেতে ওঠে এই মেলায়। এলাকায় প্রতি বছরের মতো মাঘ মাসের শেষ শনিবার থেকে 8 দিন চলে এই মেলা। মুসলিমের বাড়িতে তৈরি কালী মায়ের মূর্তি তৈরির পর সেই ঠাকুর মন্দিরে প্রতিষ্ঠিত করা হয়। এদিন শনিবার সন্ধ্যা 7টা থেকে শুরু হলো এই মেলার শুভ সূচনা অনুষ্ঠান।
আমরা সামনে যারা বিক্ষিপ্তভাবে ঘোরাফেরা করছেন, আমরা তাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের জন্য চেয়ারের ব্যবস্থা আছে, আপনারা আসন গ্রহণ করুন।
কুমারপুকুর যে কালী পুজো উপলক্ষে, শ্রী শ্রী শ্যামা মায়ের পুজো উপলক্ষে যে মেলাটা হয়, এই মেলাটা এই এলাকার বুকে, Basirhat মহকুমার বুকে, উত্তর 24 পরগনা জেলার বুকে সাম্প্রদায়িক সম্প্রীতির একটা অনন্য নজির।
আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে আমাদের শুভ উদ্বোধনী অনুষ্ঠান।
এই মেলা সম্পূর্ণভাবে অনুষ্ঠানের দায়িত্ব হিন্দু এবং মুসলিম স্থানীয় মানুষজনের সম্মিলিত প্রয়াসে হয়। মন্দিরের পুজো থেকে শুরু করে মেলা পরিচালনা থেকে শুরু করে সকল সম্প্রদায়ের মানুষের এখানে একটা সম্পৃক্ততা থাকে এবং সকলেই সমানভাবে শ্রদ্ধার সঙ্গে এবং এই অনুষ্ঠানটাকে সফল করার জন্য চেষ্টা করে সকলে মিলেমিশে। এবং মূলত আমলানি এবং মাকালগাছা পঞ্চায়েতের মধ্যে অনুষ্ঠানটা হয়, কিন্তু আমলানি এবং মাকালগাছার মানুষদের সম্মিলিত প্রয়াস যেমন থাকে, পার্শ্ববর্তী মুরারিশা পঞ্চায়েত এবং ভেবিয়া পঞ্চায়েতের মানুষরাও এতে সমানভাবে অংশগ্রহণ করে।
কুমারপুকুর হচ্ছে আপনার সম্পূর্ণ সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে, মানে হিন্দু মুসলিম যেটাকে আমরা বারবার বলছি, যেটা নিয়ে এখন মানে দলমত নির্বিশেষে একটা ভাগাভাগি চলছে। তো সেইখান থেকে আমরা এইখানে আছি, আমরা আছি, আমাদের শঙ্কর আছে, মানে আমরা চাঁদপুরেরই বাসিন্দা, আমরা এখানে থাকি। কিন্তু মন্দিরগুলো যেখানে অবস্থান করছে, আজকে যে উপলক্ষে মেলাটা হচ্ছে এখানে, সেই মন্দির এখানে দেখুন আপনারা চারটে মন্দির দেখতে পাবেন, কিন্তু এখানে একটা হিন্দু মানুষ কিন্তু এই বুথে বা আমাদের এই গ্রামটা থেকেও বাস করে না। তো আমরা সেই নিরিখে সেইভাবে আমরা কিন্তু এখানে একই সঙ্গে মিলেমিশে আমরা বসবাস করছি। আর এই মেলার ইতিহাস যদি বলেন, একটা সময়ে দেখুন 350-র ইতিহাস বলা হচ্ছে 350 বছর, কিন্তু আমার বয়স তো 350 বছর নয়, আমার বয়স আমরা 40 বা কাছাকাছি এরকম। তো আমাদের ছোটোবেলা থেকে আমরা যা দেখেছি, এই প্রতিমাটা তৈরি হতো আমাদেরই গ্রামে। এখানে আমাদের একটা মৎস্যজীবী পাড়া আছে, যেটাকে আমরা চৌধুরী পাড়া বলতাম আর কি, কিন্তু এখন তাদেরকে মৎস্যজীবী পাড়া বলা হয়। সেই মৎস্যজীবী পাড়ার মধ্যে একজন অলি বলে একজন ব্যক্তি ছিলেন, অলি চৌধুরী বলা হতো। তো তার বাড়িতেই কিন্তু এই প্রতিমাটা তৈরি হতো।
তো বিভিন্ন মানে কালের সময়ে স্রোতের টানে আজকে প্রতিমাটা সেখানে হচ্ছে না, কিন্তু তার বাড়ির সেই মাটি নিয়ে কিন্তু আজ প্রতিমাটা তৈরি হচ্ছে, চলছে, কিন্তু মানে মধ্যেই আছে। তো সেই সাম্প্রদায়িক সম্প্রীতি আমরা ধারা আজও অব্যাহত রাখছি এবং আগামী প্রজন্মকে বলবো যে মানে যা পরিস্থিতি তৈরি হচ্ছে ভারতবর্ষে, সেই হিংসা বিদ্বেষ সেই জায়গায় না গিয়ে আমরা এই সাম্প্রদায়িক ধারাটাকে বজায় রাখতে চাই এবং আগামী প্রজন্মকে বলবো তারা যেন এটাকে মানে মেনে নিয়ে চলে আর কি। আমরা বিভেদ চাই না। আমার নাম আজিজুল ইসলাম।
এই মন্দিরটা আমার তো বয়স 50 বছর, কিন্তু 350 বছরের। আমার ঠাকুরদা ঠাকুরদা তার বাবার থেকে শুরু করে মন্দিরটা চলছে। হিন্দুরা এই পুজোটা চালু করেছিল, কিন্তু কোনো মুসলমানের বাড়িতে এই ঠাকুরটা তৈরি হতো। এখনও সেই ঐতিহ্য বজায় আছে। যেহেতু আগে মন্দির ছিল না, একটা বাড়িতে তৈরি হতো, এখন ঠাকুরটা এখানে এসে তৈরি হয়, কিন্তু মাটিটা এখন অবধি সেই প্রথা বজায় আছে, মাটিটা ওখান থেকে আনা হয়। এই এরিয়ায় কোনো হিন্দু বসবাস করে না, মুসলমান সম্প্রদায়ের মানুষ মন্দিরটা রক্ষণাবেক্ষণ করে, মেলার টোটাল সিস্টেমটা তৈরি করে, টোটাল সুযোগ সুবিধা সব ওরাই মানুষের জন্য করে দেয়। এখানে প্রচুর পরিমাণে পুণ্যার্থী আসেন এবং এই কুমারপুকুর কি বলবো, এমন একটা মেলবন্ধনের জায়গা যেখানে সারা পৃথিবীকে শিক্ষা নিতে হবে যে হিন্দু মুসলমান এখানে একে অপরের মধ্যে মত বিনিময় করে বন্ধুত্ব স্থাপন করে চলে এবং একে অপরের সহযোগিতা করে। এটাই আমাদের পরিচয়। আমার নাম রামকৃষ্ণ বাড়ুই।
বাংলা শুধু না, সারা ভারতবর্ষের কাছে একটা সম্প্রীতির মুখ কুমারপুকুর মেলা। আপনারা দেখেছেন যখন ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বিভিন্ন সম্প্রদায়ের হানাহানি চলছে, সেই সময় দাঁড়িয়ে বাংলার মধ্যে বাংলায় যে শান্তি শৃঙ্খলা বজায় আছে তার একটা দৃষ্টান্ত কুমারপুকুর মেলা। 350 বছর ধরে এই মেলা কিন্তু।